মোবাইলের টাওয়ারে ঘুড়ির চায়না সুতোয় আটকে পড়া চিল উদ্ধার। ইছাপুর বাদামতলায় বহুতল আবাসনের ওপর অবস্থিত একটি মোবাইল টাওয়ারে পেঁচিয়েছিল ঘুড়ি ওড়ানোর চায়না মাঞ্জা সুতো। সেই সুতোয় মঙ্গলবার সকালে আটকে যায় একটি বিরল প্রজাতির চিল। স্থানীয় বাসিন্দা সায়ন্তন দাস চিল উদ্ধারে বন দপ্তরে খবর দেন। এদিন বেলায় শ্যামনগরের হিউম্যান অ্যান্ড ওয়াইল্ড কেয়ার ফাউন্ডেশনের লোকজন এসে চায়না সুতোয় আটকে থাকা চিলটিকে উদ্ধার করে। উক্ত সংস্থার কর্তা প্রতাপ দাস বলেন, বন দপ্তর থেকে খবর পেয়ে এখানে ছুটে আসি। টাওয়ারে পেঁচানো চায়না সুতোয় চিলটি আটকে ছিল। বাঁদিকের ডানায় ওর আঘাত লেগেছে। চিকিৎসা করার পর চিলটিকে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হবে। ঘুড়ি প্রেমীদের উদ্দেশ্যে প্রতাপবাবুর বার্তা, চায়না সুতো বয়কট করে কটন সুতো ব্যবহার করুন।
আমাদের কাছে খবর আসে যে সকাল থেকেই চিলটা এরকমভাবে ঘুড়ির সুতোতে ঝুলছে, মানে সকালবেলা এখানকার স্থানীয় বাসিন্দারা দেখতে পায়।
হুম
তো দেখতে পাওয়ার পরে আমাদের কাছে খবর আসছে, প্রথমে খবর যায় বন দপ্তর, বন দপ্তর থেকে আমাদের কাছে খবর দেয়। আমরা Shyamnagar rescue team, human and wild care foundation, সর্বদাই এরকম খবর পাওয়া মাত্রই আমরা ছুটে যাই আমার সহ টিম নিয়ে।
হুম
তো এখন আমরা এসে দেখলাম যে একটি ঘুড়ি সুতোয়, চায়না সুতোয়, আমরা বারবার বলি এগুলোকে মানে বয়কট করা দরকার এই চায়না সুতোগুলোকে। এর আগেও আমরা বহু সংবাদ মাধ্যমে বলেছি যে এইগুলোর জন্য অনেক নিরীহ প্রাণীগুলো মারা যাচ্ছে। কারণ আজকে দেখা গেল কেউ দেখেছে বলে তাই একে আমরা বাঁচাতে পারলাম। যদি কখনো এরকম হয় যে কেউ দেখতেই পারছে না, গাছে টাছে যখন বেঁধে থাকে তখন কিন্তু পাখিগুলো ওরকমভাবে দিনের পর দিন মারা যায়। তো যার জন্য আমরা সবসময় মানুষকে বলি যে চায়না সুতোটাকে বয়কট করা দরকার।
টাওয়ারের উপরে চায়না সুতো, কি বার্তা দেবেন যারা ঘুড়ি উড়াচ্ছে তাদের কি বার্তা দেবেন?
দেখুন, যারা ঘুড়ি ওড়াচ্ছে, ঘুড়ি ওড়ানোটা এটা শৈশব, সবাই ছোটোবেলায় উড়িয়েছে, আপনিও উড়িয়েছেন, আমিও উড়িয়েছি, কিন্তু চায়না সুতোটাকে বয়কট করতে হবে। ঘুড়ি ওড়ানোটা এটা আমাদের একটা মানে শৈশবের একটা জিনিস, এটাকে আমরা বলবো না যে ঘুড়ি ওড়ানোকে ব্যান্ড করতে হবে, কিন্তু চায়না সুতোটাকে ব্যান্ড করতে হবে।
রেস্কিউ কতটা করলেন, মানে কি মানে ক্ষতি কতটা হয়েছে এর?
ক্ষতি যতটা হয়েছে আমরা যা দেখলাম, এর মানে লেফট ডানাতে একটুখানি বাঁদিকের ডানাতে ঘুড়ির সুতো পেঁচিয়ে গিয়ে একটু চোট খেয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা যেটা মানে আমাদের ট্রিটমেন্ট করার যেরকম প্রাথমিক আমরা করার সেরকমভাবে করলাম। এবার এটাকে বন দপ্তরের হাতে তুলে দেবো। এবার বন দপ্তর এর বাকি,
বলছি চায়না সুতো বলেই তো এতখানি কাটলো, যদি না ও চায়না সুতো থাকতো তাহলে তো কাটতো না তো।
তাহলে হয়তো এতটা ইয়ে হয় না, ঠিক আছে। চায়না সুতো না হলে কি হয়, এরাই নিজেদের যা স্ট্রেংথ আছে তাতে ছিঁড়ে ওরা বেরিয়ে চলে যেতে পারে।
আপনার নাম?
আমার নাম Pratap Das, human and wild care foundation.